গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও দেখো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের যদি সত্যিই ভালো লাগে তো পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, না দেখলে মিস করবে। সত্যি <clears throat> মানে টকটক জিনিস একা একা খেতে সত্যিই ভালো লাগে না, সবাই মিলে যদি না খাওয়া হয় তো। দেখো আমি কিছু আম নিয়ে নিয়েছি, তা আমগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি এখন ভালো করে চোকলাগুলোকে মানে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পরে তারপরে দেখতে থাকো আমি কীভাবে ছাড়াচ্ছি। ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর তোমরা এই গরমে, এখন একটু ওয়েদারটা ঠান্ডা আছে, তবুও টক জিনিসটা সবারই ভালো লাগে, ছোটো বড় সবাই একটা মুখরোচক, ঠিক আছে, সবাই ভালোবাসে এই জিনিসটা। তো আমি তো সত্যিই খুব ভালোবাসি। আগে তো আরও বেশি খেতাম, এখন আমি খুব একটা বেশি খেতে পারি না, খেলে আমার একটু গ্যাস হয়ে যায় টক জিনিসটা খেলে। তো আমার মেয়ে হওয়ার পর থেকে আমার একটু টকে অ্যালার্জি, তবুও খাই। তো দেখো আমার আমগুলো ছোলা হয়ে গেছে। তো ছোলা হয়ে গেছে, আমি এখন দেখো আর একটা আম বাকি আছে, এটাকে আমি ভালো করে ছুলে নেব। তারপরে আমি এগুলোকে ভালো করে একটা মেশিনের মধ্যে ঘষে নেব। বিশেষ করে রোদের মধ্যে, টাটকা রোদে বসে, মাঠে বসে, ধান কাটা জমিতে বসে যদি এইসব জিনিসগুলো খাওয়া হয়, সত্যিই অসাধারণ লাগে। সেই ছোটোবেলার কথা আজ খুব মিস করছি। আমরা ছোটোবেলায় কী করতাম, বন্ধুবান্ধব সবাই মিলে যেতাম, নুন লঙ্কা নিয়ে যেতাম, লঙ্কার গুঁড়ি নিয়ে যেতাম, একটা থালা নিতাম, থালা নয় কলার পাতা, এর মধ্যে আমরা ধানের জমিতে ধান কেটে নিয়ে চলে যেত, সেই জমির মধ্যে বসে বসে আমরা এইভাবেই সব করতাম। সবাই মিলে গোল হয়ে বসতাম, গোল হয়ে বসে তারপরে আমটাকে মাখা করে খেতাম। কিন্তু তখন মনে হয় যেন আরও পেলে আরও খাই, কিন্তু এখন এই পাঁচটাতে মনে হয় যেন বেশি হয়ে যাবে। তখন এই পাঁচটাতে কিছু না, ঠিক আছে, 2 কেজি আম ঘষলেও মনে হয় যেন আর কি বলবো। আর যখন আমরা স্কুল থেকে বাড়ি আসতাম, এর ওর গাছে থেকে আম চুরি করে নিয়ে আসতাম। সত্যি ওই সব দিনগুলো না ভীষণ মনে পড়ে। আর বিশেষ করে আগে তাও তখন আমরা যখন পড়তাম, তখন স্কুলে যেতাম, সাইকেল ছিল না, তো তখন আমরা হেঁটেই মাঠে মাঠে স্কুলে যেতাম। সত্যি বলছি, সব বান্ধবীরা ধানের জমি দিয়ে আল দিয়ে আমরা স্কুলে যেতাম। সেই মাঠে মাঠে যেতে যেতে আম যদি পেতাম তো নিয়ে আসতাম, ধনে পাতা নিয়ে আসতাম, টমেটো নিয়ে আসতাম। নিয়ে এসে একটা জায়গায় বসে আমরা এরকম মানে মেশিনও নিয়ে যেতাম ব্যাগের মধ্যে করে। আর তোমার কলার পাতা নিতাম, কলার পাতার মধ্যে করে ঘষে খেতাম। সত্যি অসাধারণ টেস্ট লাগতো সবার মাঝখানে। তো আমার এখন গল্পে গল্পে দেখো আমার আমগুলোকে মেশিনে ঘষা হয়ে গেছে, তো ভালো করে ঘষে নিয়েছি। এখন আমি কি কি নিচ্ছি দেখো, এখন আমি নেব তোমার বিট লবণ, একটু কাসন আর কাঁচা লঙ্কা।
আর কে কে খাবে হাত তোলো, কে কে খাবে প্লিজ চলে আসো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? আর এই ছোট্ট বন্ধুটার পাশে থেকো, এই ছোট্ট বন্ধুটার পাশে থাকলে তো তবেই আমি একদিন উপরে উঠতে পারবো বলো, তোমাদের ভালোবাসায়। তো এই আম মাখা মুখরোচকটা সত্যিই সবারই প্রিয়, তো সবাইকে একটু একটু করে দিয়েই খাবো। তো আমি লবণ দিয়েছি, চিনি দিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, কাসনগুলোকে দেবো আর তোমার বিট লবণ দেবো, দিয়ে ভালো করে এগুলোকে মাখিয়ে নেব। দেখো আমার এখন কাসনটা দিয়ে দিয়েছি, সব কিছুই দিয়ে দিয়েছি। এখন শুধু বিট লবণটা দেবো এর ভিতরে। তারপরে বিট লবণটা অ্যাড করে দিলে তারপরে আমি ভালো করে হাত দিয়ে আমি লঙ্কাগুলোকে টিপে টিপে নিয়ে তারপরে আমি ভালো করে একটু মাখিয়ে নেব। যেহেতু হাত দিয়ে মাখানো না, হাতের মাখাটার মজাটাই আলাদা। চামচ দিয়েও মাখবো, কিন্তু প্রথমে হাত দিয়ে মাখবো। কেননা আগে যখন আমার বাবা মাঠ থেকে বাড়ি আসতো, আমার তখন বিয়ে হয়নি, আমার এই দিনটার কথা খুব মনে পড়ছে আজকে যখন আমি আম মাখাটা করছি। বিশেষ করে আমার বাবার কথা মনে পড়ছে, কেননা বাবা যখন গরমকালে মাঠ থেকে বাড়ি আসতো তখন আমি এরকম করে আম মাখা করে আমার বাবার জন্য রেখে দিতাম। বাবা আসলেই এক গ্লাস জল দিতাম, তারপরে এগুলোকে দিতাম। যেহেতু রোদের মধ্যে অনেক খাটাখাটনি করতো, চাষি মানুষ, ঠিক আছে, খুব মায়া হয় বাবা মার জন্য। বলো কার কার বাবা মার জন্য মায়া হয় একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? সত্যি দেখো তো আমার মাখানোর পরে মনে হলো আমি সব কিছু দিয়েছি, কিন্তু একটা জিনিস দিইনি জানো তো, এটা হচ্ছে তোমার লেবু পাতা। যে কোনো মাখানোর মাঝখানে যদি তুমি একটু লেবু পাতা দাও, সত্যি অসাধারণ একটা খুশবু বেরোয়, মানে গন্ধ বেরোয়। এই সত্যি আমি যে কোনো মাখা করি যখন, সব কিছু মাখার মাঝখানে আমি লেবু পাতাটা দিই। সত্যি তোমরা একটু কোনো কিছু মাখা যখন করবে এই লেবু পাতাটা দিয়ে দেখবে সত্যি একটা সুন্দর গন্ধ আসে। তাই লেবু পাতাগুলোকে তুলে নিয়েছি, বাড়িতে আমার একটা লেবু গাছ ছিল, লেবু গাছটা আমি দৌড়াতে দৌড়াতে গিয়ে লেবু গাছ থেকে পাতা তুলে নিয়ে এসে ভালো করে তুলে নিয়ে একবার আমি ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে আমি ছোটো ছোটো করে কেটে নেব, হাত দিয়েই ছিঁড়ে ছিঁড়ে আমি অ্যাড করে দেবো, তাহলে একটা সুন্দর গন্ধ আসবে। সুন্দর গন্ধ আসলে দেখো সত্যি খেতেও টেস্ট লাগে। তা আমি ওগুলোর মধ্যে ভালো করে দিয়ে দেবো এখন, দেখো ছিঁড়ে ছিঁড়ে। লেবুর গন্ধটা আগে মানে আগেও দিতাম, এখনও দিই। আমি সব কিছু মাখা, যে কোনো কিছু মাখা করলেই আমি লেবুর পাতাটা দিই, ঠিক আছে? তোমরাও দিতেও পারো, নাও দিতে পারো, অনেকে তো খায় না, তবে আমার খুব ভালো লাগে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো।
যে লেবু পাতাটা দিলে সত্যি কেমন লাগে। তা আমার দেখো লেবু পাতাগুলো দিয়ে হয়ে গেছে। তা আমি আর একটু ভালো করে চামচ দিয়ে নাড়িয়ে নেব, তারপরে আমরা খাওয়া চালু করে দেবো। চলো আমরা সবাই মিলে একসাথে আম মাখাটা খেয়ে নিই। কেমন হয়েছে কমেন্টে বলবে, ঠিক আছে? আর thank you so much আমার ভিডিওটা সবাইকে দেখার জন্য, দেখবে আশা করি সবারই ভালো লাগবে। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর বেল আইকনটিতে একটু টাচ করে দেবে, ঠিক আছে? তাহলে আমার নোটিফিকেশানটা তোমাদের মোবাইলে ফোনে আগে যাবে, সেই নোটিফিকেশান পেলে আমার ভিডিওটা আমাকে দেখতে পাবে, আর আমাকে দেখতে পাবে এই ছোট্ট বন্ধুটাকে, ঠিক আছে? ছোট্ট বন্ধুটার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভালো লাগবে। তো চলো বাই, ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।